ওই পানি ঘোল।
অনেকদিন বানাচ্ছি। হ্যাঁ,
স্বাদ কেমন ভাই? বড় ভাই, স্বাদ কেমন?
স্বাদ ভালো।
রেগুলার খান নাকি?
ছোটবেলা থেকে খাচ্ছি।
আমার এখন আরেকটু ঘোরান।
আবার বানাবো একটু।
কয় গ্লাস খেলেন? দুই গ্লাস?
গ্লাস।
কেমন লাগলো?
ভালো।
মাঝে মধ্যে খান নাকি?
না, 5-7 বছর ধরে খাই।
রেগুলার?
প্রত্যেক দিন, এটা প্রত্যেক দিনের পার্টি।
প্রতিদিন সকালে? মানে এর উপকারিতা কি মনে করেন আপনি?
এই যে ডেলি 3 লিটার পানি খেতে হয়, তার মধ্যে 1 লিটার পানি খাওয়া হয়ে গেল হাফ লিটার, এটা একটা লাভ। আর দ্বিতীয় হচ্ছে শরীরের জন্য খুব উপকারী, গরমে উপশম পাওয়া যায়, হ্যাঁ, কোষ্ঠকাঠিন্য দূর হয়।
পুষ্টিগুণটাও বাড়লো।
আপনি কার ছবি তুলছেন? বাড়া আমার তো এমনি ব্রেন স্ট্রোক, তারপর বাড়া কখন এরকম করে চালিয়ে দেবো, হাত ভেঙে চলে যাবে, তখন আমার বাল ছিড়বে। আমার তো ব্রেন স্ট্রোক হয়ে আছে।
কতখানি ঘোল লাগে প্রতিদিন?
এখন ধরেন 60 কেজি মতন বেচি।
এখানে দুধ কতখানি ব্যবহার হয়?
এখানে 35 কেজি আছে।
এই প্রতিদিন কি পরিমাণ টাকার ঘোল বিক্রি করেন আপনি?
এই ধরেন যে প্রায় 4000 টাকা বেচি।
এতে সংসার চলে তো?
হ্যাঁ, চলে, ভালোই চলে।
ছেলে মেয়ে কয়টা?
দুই মেয়ে এক ছেলে।
কি পরিমাণ লোকজন আসে এই আপনার ঘোল খাইতে?
আপনার যেদিনকে পার্সেল বিক্রি হয় সেদিনকে কম মানুষ আসে, আর যেদিনকে পার্সেল কম বিক্রি হয় সেদিনকে লোক বেশি আসে।
পার্সেল মানে?
ওই যে বোতলে বোতলে নিয়ে যায়, যে সব বোতল আছে, খুচরা দেন।
বাসায় নিয়ে চলে যায়, বোতলে করে বাসায় নিয়ে যায়। আপনার বাসা কোথায়?
এই যে ঘোষপাড়া, আলুপট্টি ঘোষপাড়া।